প্রথমে তো ওই পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হলে এবার আমরা হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে গেলে ওনারা বলে যে ওই টিউমারে টিউমার হয়েছে আর কি কিডনিতে। পরে আমরা কুমেদানি হাসপাতালে নিয়ে আমরা অপারেশন করে একটা কিডনি কেটে কাইটা ফালাই দিই।
আচ্ছা।
কাইটা ফালাই দেওয়ার পরে ওনারা ওই কিডনিটারে বায়োপসি করে পরীক্ষা করে, কিভাবে করে পরীক্ষা করছে, ওই কুমেদানির থেকেই ওনারা ক্যান্সারের কথা বলছে, আপনারা ক্যান্সারের ট্রিটমেন্ট দেন, আমাদের এখানে তো ক্যান্সারের ট্রিটমেন্ট হয় না।
আচ্ছা
পরে আমি ওই মোবাইলে অ্যাড দেখি, এই গণস্বাস্থ্যর অ্যাড দেখে পরে আমি যোগাযোগ কইরা তারপরে এখান থেকে আমি গত পাঁচ মাস ধরে ওষুধ খাওয়াইতেছি।
আচ্ছা, এখন রোগী কেমন আছে?
এখন রোগী আল্লাহর রহমতে খুবই ভালো।
আসসালামু আলাইকুম, আমি doctor Tahmina Akter Joya, cancer specialist, গণস্বাস্থ্য হোমিও। আমি আজকে আপনাদের সামনে এমন একটা কেস উপস্থাপন করব যে কেসের ক্ষেত্রে বা যে রোগের ক্ষেত্রে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব এক কথাই বলে থাকে ক্যান্সার হলে কোনো আনসার নেই। সেই রোগীটা এবং রোগীর পরিবারের প্রত্যেক স্বজন অপেক্ষা করে মৃত্যুর প্রতিটা ক্ষণের বা প্রতিটা দিনের যে কখন সে মারা যাবে, সেই হতাশায় ভুগতে থাকে, সেই টেনশনে থাকে। তো সেই জায়গা থেকে ছাপ্পান্ন বছর বয়সী একজন পেশেন্ট যিনি ক্যান্সারকে জয় করে এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন, তার কেসটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। পেশেন্টের নাম হচ্ছে জায়েদা। আমি জায়েদার বিষয়ে জানতে চাইবো, আপনার নামটা?
মোহাম্মদ ফন্নু মিয়া,
ফল্লু মিয়া। আপনার গ্রাম?
গ্রাম দড়িখুশিলে,
দড়িখুশিলা। আপনার উপজেলা?
উপজেলা কালিহাতি, টাঙ্গাইল।
কালিহাতি। আর জেলা? টাঙ্গাইল। রোগীর নাম?
রোগীর নাম জায়দা।
রোগীর পিতার নাম?
মুজিবুর রহমান।
মাতার নাম?
খুদেজা বেগম।
স্বামীর নাম?
খুরসু মিয়া।
রোগী আপনার কে হয়?
আমার বড় বোন।
আপন বড় বোন। আচ্ছা, এই ঠিকানায় গেলেই তো আপনাকে পাওয়া যাবে। এখন রোগী কি অবস্থানে আগে ছিল আমাদের এখানে ট্রিটমেন্ট করার আগে, প্রথম কি সমস্যা ছিল, এখন এখন পর্যন্ত কি অবস্থানে আছে একটু বলেন।
প্রথমে তো ওই পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হলে এবার আমরা হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নিয়ে গেলে ওনারা বলে যে ওই টিউমারে টিউমার হয়েছে আর কি কিডনিতে, কিডনিতে টিউমার হয়েছে।
আচ্ছা।
পরে আমরা কুমেদানি হাসপাতালে নিয়ে আমরা অপারেশন করে একটা কিডনি কেটে কাইটা ফালাই দিই। কাইটা ফালাই দেওয়ার পরে ওনারা ওই কিডনিটারে বায়োপসি করে পরীক্ষা করে, কিভাবে করে পরীক্ষা করছে, ওই কুমেদানির থেকেই ওনারা ক্যান্সারের কথা বলছে, আপনারা ক্যান্সারের ট্রিটমেন্ট দেন, আমাদের এখানে তো ক্যান্সারের ট্রিটমেন্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে যাই হোক আমরা ঢাকাতে নিয়ে আসি। নিয়ে আসলে এবার আমরা ক্যান্সার হাসপাতালে নিয়ে যাই, ওখান থেকে মেডিসিন লেখে, মেডিসিন খাওয়া খাওয়াই, খাওয়াইলে রোগী আরো বেশি অসুস্থ হয়ে পড়ে।
জি,
অসুস্থ হওয়ার পরে আমি ওই মোবাইলে অ্যাড দেখি, এই গণস্বাস্থ্যর অ্যাড দেখে পরে আমি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করি, এখানকার যোগাযোগ কইরা তারপরে এখান থেকে আমি গত পাঁচ মাস ধরে ওষুধ খাওয়াইতেছি।
আচ্ছা, এখন রোগী কেমন আছে?
এখন রোগী আল্লাহর রহমতে খুবই ভালো, একবারে পুরোপুরি সুস্থ, এখন পুরোপুরি সুস্থ এখন
খুবই ভালো। অসুস্থ হওয়ার আগে যেমন ছিল এখন ঠিক তেমনটাই, পুরোপুরি সুস্থ। আপনাদের দেখে কি ওনাকে অসুস্থ মনে হয়?
না, এখন কেউ বলতে পারবে না।
একদমই না, উনি পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। এবং ওনার রিপোর্ট গুলো যে আসছে সম্পূর্ণ নর্মাল। এটা হচ্ছে তিনি অসুস্থ হওয়ার আগে তার কার্সিনোমা ছিল, এই যে রিপোর্ট গুলো, এবং তার তার হচ্ছে গিয়ে ব্লাড ছিল অনেক কম, ব্লাডও ছিল অনেক কম।
পপুলারের নতুন রিপোর্ট।
বর্তমানে সে তার ব্লাডের পরিমাণও অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং তার ক্যান্সার মার্কার গুলো একদম নর্মাল আসছে, সে সম্পূর্ণরূপে সুস্থ। আচ্ছা, এখন আপনার মুখে শুনতে চাই, মানুষ তো বলতো যখন ওনার ট্রিটমেন্ট নেওয়ার আগে এলোপ্যাথিতে হোক বা এমনিতে হোক যে উনি ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট নাই, এই যে আপনি আমাদের এখানে এসে সুস্থ হলেন ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার স্যারের তত্ত্বাবধানে, এখন আপনি কি বলতে চান, ক্যান্সার কি সুস্থ হয় কি হয় না?
আল্লাহর রহমতে ক্যান্সার সুস্থ হয়, নিয়মিত ওষুধ খাইলে পারা, রুটিন মতো চললে পারা, আমার মনে হয় ইনশাল্লাহ সুস্থ।
আচ্ছা, আপনার মাধ্যমে সবাইকে আহ্বান জানিয়ে দিব, আপনারা যেই কিডনি, থ্যালাসেমিয়া, ক্যান্সার, এইডস যে কোনো ধরনের ক্রনিক ডিজিজে আক্রান্ত, তারা সবাই সময় লস না করে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট না করে অতি দ্রুত চলে আসবেন আমাদের এখানে। ধন্যবাদ সবাইকে।